প্রধানমন্ত্রীর সফরের আগেই মালদহে তৎপর পুলিশ, আগ্নেয়াস্ত্র সহ যুবক গ্রেপ্তার, বিএসএফ জওয়ানদের আমন্ত্রণ জানালেন বিধায়ক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মালদহ জেলা সফরের প্রাক্কালে নিরাপত্তা ব্যবস্থায় কড়া নজরদারির মধ্যেই বড়সড় সাফল্য পেল মালদহ পুলিশ। রতুয়া থানার অন্তর্গত সামসি ফাঁড়ির পুলিশের অভিযানে উদ্ধার হল একাধিক আগ্নেয়াস্ত্র ও গুলি। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক যুবককে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবকের নাম উত্তম, বয়স ২৬। তিনি মালদা শহরের ঝলঝলিয়া এলাকার বাসিন্দা। সামসি রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে তাকে আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ২টি পাইপ গান ও ৫ রাউন্ড গুলি। প্রধানমন্ত্রী জেলা সফরকে কেন্দ্র করে গোটা এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সেই সূত্রেই এই সাফল্য বলে পুলিশ মনে করছে। এদিকে মালদায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কর্মসূচিকে ঘিরে অন্য এক উল্লেখযোগ্য উদ্যোগ নিলেন ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইংরেজবাজার বিধানসভার কুমার ও কেষ্টপুর এলাকায় গিয়ে সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ান ও আধিকারিকদের হাতে আমন্ত্রণপত্র তুলে দেন। ১৭ই জানুয়ারি মালদা টাউন স্টেশনে বন্দে ভারত স্লিপার কোচের উদ্বোধন উপলক্ষে প্রধানমন্ত্রীর সরকারি অনুষ্ঠানে উপস্থিত থেকে সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকার জন্য বিএসএফ জওয়ানদের বিশেষভাবে আমন্ত্রণ জানান বিধায়ক। প্রধানমন্ত্রীর সফরকে কেন্দ্র করে একদিকে যেমন প্রশাসনের নিরাপত্তা তৎপরতা জোরদার হয়েছে, তেমনি অন্যদিকে দেশের নিরাপত্তায় নিয়োজিত জওয়ানদের সম্মান জানাতে উদ্যোগী হয়েছেন জনপ্রতিনিধিরাও।
भारत स्टेशन बहुत पहले ही घोषणा कर दिया गया।
पानी रखा रहने दो अभी।
जैसे आपका धुलियान हो गया, गौड़ मालदा हो गया, फरक्का हो गया, सब अमृत भारत है।
हाँ, अभी तो 26 शुरू ही हुआ, एक महीना भी नहीं हुआ।
जस्ट एक साल में ही मोदी जी दोबारा से आ गए। तो मोदी जी का कृपा बने रहे तो हम लोग किसी ना किसी तरीके।
का अरेंजमेंट्स किया हुआ है सबका।
अरे भाई, आपने लैटिट्यूड,
मैं नहीं नहीं मैम, मैं फिर दिया था मैम, मैं उसमें।
हमने पूरी कार्रवाई में लगे हुए हैं साइलेंटली कि कैसे हम ठीक किया और क्या। 17ই জানুয়ারি আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী ভারতবর্ষের নরেন্দ্র মোদীজি আসছেন মালদাতে। তাই আজকে আমি ইংরেজবাজারের বিধায়ক হিসাবে বিভিন্ন জায়গাতে ঘুরে মানুষকে, সাধারণ নাগরিকবৃন্দকে আমন্ত্রণ জানাচ্ছি, তারা যেন সে প্রোগ্রামে যান। সেই সঙ্গে যারা সরকারি কাজ করেন এবং আমাদের এই যে বর্ডার, এই বর্ডারে যারা সেন্ট্রি দাঁড়িয়ে রয়েছেন দিন রাত আমাদের রক্ষা করার জন্য, অবশ্যই তারা পরিষেবা দিচ্ছেন, সেবা দিচ্ছেন, তাদেরকেও আমি আমন্ত্রণ জানাচ্ছি। যদি সময় পান তাহলে ঘন্টাখানেকের জন্য ডিউটি বা পারমিশন নিয়ে তারা যদি মোদিজির সভায় আসতে চান, তাদেরকেও আমি আমন্ত্রণ জানাচ্ছি। তাই আজকে বিওপিগুলোতে ঘোরা, আপনারা জানেন নির্ভয়াদি হিসাবে প্রতি সপ্তাহেই আমি এই বর্ডার রোড দিয়ে যাতায়াত করি। যাতায়াত করে দেখার চেষ্টা করি যে আমাদের যারা জওয়ান তারা কেমন আছেন।
তাদের প্রতি একটা শ্রদ্ধা, সম্মান, দেশভক্তি, দেশপ্রেমের কথা বলা। এছাড়া আমাদের এই মালদা মুর্শিদাবাদ, বারবার বলেছি যে এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকে অনুপ্রবেশকারী, ঘুষপেটিয়া, ইল্লিগাল ইমিগ্রেশন, এগুলো আমরা এখন দেখছি যে ন্যাশনাল স্টোরি হচ্ছে। কিন্তু আমি যখন থেকে এখানে লড়ছি বা আমার অনেক আগে থেকে আপনারা সাংবাদিক হিসাবে লড়ছেন পথে ঘাটে, আপনারা দেখেছেন যে এই ডেমোগ্রাফি একদিনে চেঞ্জ হয়নি। এই 60-70 বছরের যে কুশাসন, সেই শাসনের জন্য কোনো অব্যবস্থা ছিল, সেই অব্যবস্থার জন্য আজকে আমাদের এই এলাকাগুলো সম্পূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি captured by in many cases illegal immigrants. এবং সেটা আজকে যে এসআইআর প্রসেস চলছে, এই প্রথম কিন্তু সারা পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ এটাকে খুব সিরিয়াসলি নিয়েছে। আমি দেখতে পাচ্ছি সাধারণ মানুষ যারা ফর্ম 7 নিয়ে আমার কাছে চলে আসছে, যে জমা নিল না বিডিও, দিদি দেখেন ফর্ম 7-এ কি হয়েছে, জানি তো আমরা এখানকার লোক না। এই যে সাধারণ মানুষের মধ্যে একটা জাগরুকতা হলো, এটা কিন্তু এই গভর্নমেন্ট, মোদী সরকারের যে একটা সিস্টেমকে ঠিক করার যে প্রবণতা বা প্রচেষ্টা এবং ইনফ্রাস্ট্রাকচার, টেকনিক্যাল, টেকনোলজিক্যাল আপগ্রেডেশন, এগুলো আজকে বিএসএফ এর মধ্যে যা হয়েছে কল্পনার অতীত। আর ডিটেল হয়তো আমি আপনাদের দিতে পারবো না সিকিউরিটির কারণে, কিন্তু আমি এটুকু বলতে পারি যে এই রাস্তার উপর দিয়ে গেলে দেখবেন বায়ো টয়লেট লাগানো আছে, জলশূন্য টয়লেট ব্যবহার করার জন্য মহিলা জওয়ান রয়েছে, সবাই রয়েছে, 33% মহিলা জওয়ান রয়েছে এবং তারা নিশ্চিন্তে ট্রেন্ড, ওয়েল ট্রেন্ড, তারা কিন্তু দাঁড়িয়ে আছে বর্ডারে। এবং দেখবেন যে আগে এখানে এই রাস্তায় আমি 12 বছর আগে, 10 বছর আমি দেখছি, আগে কোনো লাইটই ছিল না, অন্ধকার পড়ে থাকতো। এই শ্মশানি থেকে শুরু করে এইসব এমএসপুর টেমএসপুর, কুমারপুর, এসব জায়গায় কোনো লাইটের ব্যবস্থা ছিল না। এখন ঝকঝক করছে লাইট। এবং এখন যখন আমি পরিদর্শনে ছিলাম গত সপ্তাহে, আমি লাইটের পরিদর্শন করছিলাম যে কোন হাইটের লাইট এখানে আরো দরকার। তাতে চুলচেরা লঙ্গিটিউড, ল্যাটিটিউড নিয়ে যেভাবে বিএসএফ এর জওয়ানরা, অফিসাররা আমার কাছে প্রতিবেদন দিলেন, তার থেকে বোঝা যায় যে টেকনোলজিক্যাল যে ক্যাপাবিলিটি আমাদের আছে সিকিউরিটি ফোর্সে, সেটা অনেকটাই বেড়েছে। এবং আজকে মোদিজি আমাদের এই বর্ডার ডিস্ট্রিক্টে আসছেন, এই বর্ডার ডিস্ট্রিক্টটাকে উনি চুজ করলেন কেন?
আপনাদের কি মনে হয় না যে উনি গুয়াহাটি থেকে এই ট্রেনটিকে লঞ্চ করতে পারতেন বা হাওড়া থেকে? অনেক কনভিনিয়েন্ট হতো ওনার পক্ষে, কিন্তু উনি এখানে উড়ে আসছেন মালদা জেলায়। কেননা পশ্চিম বাংলার যে ন্যাশনাল সেফটি সিকিউরিটি কনসার্ন এবং আজকে যে স্ট্র্যাটেজিক্যালি মালদার যে ভৌগোলিক অবস্থান, তাতে আমাদের দেশের সুরক্ষা কম্প্রোমাইজ হয়ে যেতে পারে। তার জন্য কিন্তু মোদিজি চিন্তিত এবং আমার মনে হয় যে সমস্ত কিছু ভেবে চিন্তেই এই বর্ডার এলাকার মানুষের স্বার্থে, তাদের ওয়েলফেয়ারের জন্যই উনি এখানে থেকে আমাদের এসে আমাদেরকে এই বিভিন্ন প্রকল্প উদ্বোধন করছেন।
বলছি দিদি, আজকে।